যার লাগিয়া এই প্রাণ কান্দে, কান্দে দুই আখিয়া, আয়া ওরে ভাবে সে কি কান্দে আমার গিয়া ভাবে, সে কি কান্দে আমার গিয়া রে। খোকন বাজানে যেই দেশে মোর বন্ধু থাকে, সেই দেশ কত দূর, ও সেই দেশে কি পৌঁছায় না মোর এই করুণ কান্নার সুর। এই দেশে এসে আমি কত আপনজন পেয়েছি, বাবা মা, আত্মীয় স্বজন, ভাই বোন। এই যে এত আপনজন রেখে মায়ার বাঁধন ছেড়ে চলে যায়, কোথায় যায়? আরেকটা দেশ আছে। এই দেশটা আমরা বেড়ানোর জন্য এসেছিলাম, আমাদের সকলকে যেতে হবে। এই যে আমার আপনজন গুলো চলে গেছে, তারা কোথায় গেছে, কোন দেশে গেছে? কবি সেইখানে গান লিখছে, যেই দেশে মোর ওই বন্ধু থাকে, সেই দেশ কত দূর, ও খোকন বাজান সেই দেশে কি পৌঁছাই না মোর এই করুণ কান্নার সুর। হাইরে ওরে আমার বন্ধু হইল এত নিঠুর নিঠুর দরদিয়া, খোকন বাজান সে কি কান্দে আমার গিয়া রে। ওরে সে কি কান্দে আমার গিয়া রে। আজ আসবে কাল আসবে বলে গেল আমার দিনের পরে মাস, মাস পেরিয়ে বছর গেল রফিক ভাই, তাতে একটু করলো না তালা। হাই রে আজ আসবে কাল আসবে বলে গেল, ওরে আমার এই দিনের পরে মাস, মাস পেরিয়ে বছর গেল, খোকন বাজান মা একটু করলো না তালাশ। আমার ভাগলা বুঝি সুখের বিলাস নিঠুর দর দিয়া, ওরে সে কি কান্দে আমার গিয়া রে।
আমি যার লাগিয়া তেজিলাম কুলমান সে, সে আমার ভালোবাসে খুব। ভালোবাসার ভুল ভাঙ্গিয়া সে ও কুলে দেই ডুব। আমি যার লাগিয়া তেজিলাম কুলমান, কুলমান সে আমারে সবুজ দাদা ভালোবাসে খুব। ওরে ভালোবাসার ভুলবা গিয়া ও সে ও কুলে দেই ডুব। ওরে সাধক অনাদিকয় সাজলাম বেকুব, সাধক অনাদিকয় সাজলাম বেকুব, আমি পরকে ভালো বাসিয়া ভাবি সে কি কান্দে আমার গিয়া যার লাগিয়া আমার এই প্রাণ কান্দে। কবি বলেছে, আমি যার লাগিয়া মান কুলমান সকল কিছু ত্যায্য করলাম, সে আমাকে ভালোবাসে অনেক। এত ভালোবাসার মাঝে যদি ভালোবাসার মানুষটা দূরে চলে যায়, তখন তাকে কি ভালোবাসার মানুষ বলা যায়? কি বলা যায়?
অনাদি কয় সাজলাম বেখুব আমি পরকে ভালোবাসিয়া। এই পৃথিবীর বুকে আমরা যতই ভালোবাসা করি না কেন, সকল কিছু ভালোবাসা ছেড়ে একসময় চলে যেতে হবে। আমি আমার জীবন থেকে বেশি ভালোবাসতাম আমার বাবা মাকে, কিন্তু আল্লাহ পাক কি করলো, অতি তাড়াতাড়ি আমার কাছ থেকে আমার বাবা মাকে তাড়াতাড়ি সরায় নিয়ে গেছে। এটা হলো আমার দয়াল নবী যখন মা আমিনার গর্ভের ভিতরে ছিলেন, ছয় থেকে সাত মাস বয়স, তিনি তিনার পিতাকে দেখেন নাই। তখন পিতা আব্দুল্লাহ পর্দা নিয়েছেন। পৃথিবীতে আসার পরে হঠাৎ করে মাঠে খেলা করতেছে তার এক বন্ধুর সাথে। আমার দয়াল নবী একজন বন্ধু ছিল অন্তরঙ্গ, যাহার নাম ছিল আবু তাহের। আবু তাহেরের সাথে খেলা করতেছে, তখন আমার নবীজির বয়স ছিল ছয় থেকে সাত বৎসর। হঠাৎ করে তাকিয়ে দেখে খেলার মাঝেই আবু তাহেরের বাবা আসছে খেলার মাঠের ভিতরে। আইসা আবু তাহেরকে কুলে নিছে, তার দুই গালে দুটো চুমু দিছে, তাকে মুখের ভিতরে একটা খুরমা তুলে দিছে। আরবি ভাষায় খুরমা বলা হয়, আর আমার বাংলা ভাষায় বলা হয় খেজুর। আমার দয়াল নবী বলতেছে, আমি তো জন্মের পরে আমি আমার বাবাকে দেখি নাই, বাবার আদর কি আমি সেটাও বুঝি না। চোখের পানি ছেড়ে দিয়ে বাড়িতে চলে গেল। যাইয়া মা আমেনাকে ডেকে বলতেছে, মা মা আমি আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব। বলতেছে বলো। বলতেছে মা, আবু তাহেরের বাবা আছে, আমার বাবা কোথায়? মা আমেনা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলল, তুমি কি তোমার বাবাকে দেখতে চাও নাকি শুনতে চাও? আমার মোহাম্মদ ছোট অবুঝ শিশু, বলতেছে আমি শুনতে চাই না, আমি আমার বাবাকে দেখতে চাই, আমি আমার বাবার কুলে উঠব, বাবা আমাকে আদর করবে। আমার মা আমেনা কান্নায় ঢলে পড়ল। আমার মোহাম্মদের হাতে ধরে রওনা দিলেন সেই পিতা আব্দুল্লাহর কবরের উদ্দেশ্যে। সাথে ছিল আইমন দাসী, যাহার কাছে আমার নবীজি লালিত পালিত হয়েছিলেন।
যখন পিতা আব্দুল্লাহর কবরের পাশে গিয়ে বলতেছে মা আমিনা যে মোহাম্মদ, তুমি না তোমার বাবাকে দেখতে চাইছিলে, তোমার বাবা এখানে শুয়ে আছে, তুমি ডাকো, তোমার ডাক শুনলে হয়তো উনি তোমার সামনে আসতেও পারেন। কিন্তু পৃথিবীর নিয়ম, পৃথিবী থেকে যে একবার চলে যায় তাকে আর শত কোটি বার কান্নাকাটি করলেও পাওয়া সম্ভব না। তাই সেদিন আমার আল্লাহ পাক আমার দয়াল নবীর বাবাকেও ফেরত দেন নাই। আমার দয়াল নবী কবরের পাশে দাঁড়িয়ে বলতেছে, বাবা আমি তো আপনাকে কখনো দেখি নাই, আপনি যদি একবার উঠে আসতেন, আমি শুধু আপনার কুলে একবার উঠবো, আপনি আমাকে একটু আদর করবেন, তারপর আবার চলে যায়েন, আমার কোনো আপত্তি নাই। কথা বলতেছে আর কান্নাকাটি করতেছে, করুণ কান্না শুনে আমার মা আমেনাও সেদিন আমার নবীকে ছেড়ে চলে গেছে। এটা হলো দুনিয়ার নিয়ম। আমার মোহাম্মদ বুঝেছিলেন পিতা মাতা হারানোর কি যন্ত্রণা, কতটুকু কষ্ট বাবা মা ছাড়া পৃথিবীতে লালিত পালিত হওয়া। আইমন দাসীর কাছে যখন মানুষ হয়েছিলেন, মা বাবা ছাড়া কতটুকু কষ্ট যে উনি মানে পাইছে, সেটা আমরা বাবা মা হারাইলেই বুঝতে পারি। কি বাবা, ঠিক না? পৃথিবীতে আপনি সবার সাথে ভালোবাসা করবেন, সব ভালোবাসার ভিতরে একটা না একটা স্বার্থ থাকবে, কিন্তু বাবা মার ভিতরে কোনো স্বাদ স্বার্থ থাকে না। তাদের কাছে যদি সন্তান বড় হয়ে যায়, তারপরেও বলে, এই খোকা তুই আমার কাছে আয়, আমি তোকে একটু দেখি, তোর মুখটা শুকাইয়ে গেছে। তাই তেমনি করে অনেকেরই বাবা মা হারিয়ে গেছে। আমি বলবো যাদের বাবা মা আছে তারা অবশ্যই বাবা মাকে খেজমত করবেন। বাবা মা হলো দুটা কুল, দুই কুলে দুই বাবা মা যদি থাকে তাহলে সন্তানের কোনো কিছু অভাব পড়ে না। আমি যখন গান করে বাড়িতে যাই, যাই দেখতাম আমার মা গরম পানি করে বসে রয়েছে। মানে আমি যাবো, হাত মুখ ধোবো, ধোয়ার সাথে সাথে গরম ভাত সামনে নিয়ে এসে দিত।
ভাত খেয়ে ঘুমাসতাম, সারাদিন পরে বিছনায় ঘুমাইতাম, কি এর চিন্তা ভাবনা। আর এখন মাও নাই বাপও নাই, যাইয়া মনে করেন খাইলে খাই, না খাইলে নাই, যাইয়া শুইয়া পড়ি। যদি চেতন পাই তাহলে ওইটা খাই, আর না পাইলে তো মনে করেন যে শুইছি তো শুইছি। তাই কবি কি বলছে, বুকটাই আমার ভাঙা বাড়ি, দরদি ভাঙাই আমার মন, এই ভাঙা মনে আর কি হবে ওরে আমার ওই বান্ধবের নি খেলো রে। আশায় আশায় দিন যে আমার গেল, ওদিন গেল রে। এ মিছে আশায় দিন যে আমার গেল, আমার এই কুল ভাঙায় ওই কুল ভাঙা, খোকন বাজান আমার ভাঙা দুটো কুল, দরদ রে ভাঙা দুনো কুল। এইভাবে মাহারাইয়া জগৎ ভাঙা ওই দুখিয়া বল রে। এ আশায় আশায় দিন যে আমার গেল ওদিন। ওরে আমি যারে লাগিয়াতে দিলাম কুল মানুষে, সে আমারে ভালোবাসে খুব, ও শেষে ভালোবাসার ভুলবান গিয়া তারা ও কুলে দেয় দু। ওরে সাধক অনাদি কয় সাজলাম বেকুব পরকে ভালো বাসিয়া, ভাবে সে কি কান্দে আমার গিয়া রে, হে যার লাগিয়া এই প্রাণ কান্দে কান্দে দুয়া কিয়া, এভাবে সে কি কান্দে আমার গিয়া।